আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় রাতের আঁধারে ব্যাপক ধরপাকড়, চারশো বাংলাদেশি আটক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনদের জন্য। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ায় অভিবাসন বিরোধী বড় সড় অভিযান চালানো হয়েছে। দেশটির রাজধানী কুয়ালালামপুরে রাতের আঁধারে চালানো এই অভিযানে সাতশো সত্তর জন অনিবন্ধিত অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। আটককৃতদের মধ্যে প্রায় চারশো জন বাংলাদেশি। এছাড়া আটককৃতদের মধ্যে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশের নাগরিকরাও রয়েছেন। বুধবার তিনে সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম নিউ স্ট্রেটস টাইমস। সংবাদ মাধ্যমটি বলছে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাং এলাকায় রাতের বেলায় চালানো অভিযানে সাতশো সত্তর জন অনিবন্ধিত অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। অভিযানের সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বিভিন্ন দেশের শত শত অভিবাসী টেবিলের নিচে লুকিয়ে, দোকানের ভেতরে আশ্রয় নিয়ে কিংবা ছাদে উঠে পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত ধরা পড়েন। অপস বেলাঞ্জা নামে অপরিচিত অপস বেলাঞ্জা নামে পরিচিত এ অভিযানের সময় মাত্র দুই ঘন্টায় রাতের বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত বুকিত বিনতাংয়ে পরিণত করে লকডাউন জোনে। এ সময় পর্যটকে ভরা সড়কগুলো চারদিক থেকে ঘিরে ফেলেন কর্মকর্তারা। তিন ব্লকের প্রতিটি প্রবেশ ও প্রস্থান পথ অবরুদ্ধ করে তারা নথি পরীক্ষা চালান এবং লুকিয়ে থাকা অভিবাসীদের বের করে আনেন। স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হওয়া এ অভিযানে পুত্রজায় থেকে আসা অভিবাসন বিভাগের একশো ছয় জন কর্মকর্তা অংশ নেন। অভিযানটি নেতৃত্ব দেন অভিবাসন বিভাগের পরিচালক বাসরি ওসমান। তিনি জানান, মোট দুই হাজার চারশো পাঁচচল্লিশ জনকে তল্লাশি করা হয়। এর মধ্যে এক হাজার ছয়শো জন বিদেশি এবং আটশো পাঁচচল্লিশ জন স্থানীয়। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে বাংলাদেশি রয়েছেন তিনশো ছিয়ানব্বই জন। তাদের মধ্যে চারশো চুরানব্বই তিনশো চুরানব্বই জন পুরুষ ও দুই জন নারী। এছাড়া মিয়ানমারের দুইশো পঁয়ত্রিশ জন পুরুষ, নেপালের বাহাত্তর জন, ভারতের আটান্ন জন, ইন্দোনেশিয়ার সতেরো জন পুরুষ ও দুইজন নারী এবং আরও নয় জন বিভিন্ন দেশের নাগরিক।
তিনি জানান, অনিবন্ধিত এসব অভিবাসীদের আটক হওয়ার প্রধান কারণ হলো মেয়াদ উত্তীর্ণ ভিসা, বৈধ পরিচয়পত্র না থাকা এবং অনুমতি ছাড়া কাজ করা। মূলত দারিদ্র্য ও বেকারত্ব থেকে মুক্তি পেতে এসব অভিবাসীরা সাধারণত মালয়েশিয়ার নির্মাণ কাজ, বাগান বা ঝুঁকিপূর্ণ এমন সব খাতে কাজ করতে আসেন, যেসব কাজ স্থানীয়রা করতে অনীহা প্রকাশ করে। বাসরি ওসমান বলেন, এলাকাটিতে অনিবন্ধিত অভিবাসীদের অবস্থানের বিষয়ে প্রচুর অভিযোগ পাওয়ার পরে এ অভিযান চালানো হয়। তিনি জানান, বুকিত বিনতাং অনেক দিন ধরেই হটস্পট। নাইট লাইফ ও শহরের কেন্দ্রস্থলের অবস্থানের কারণে অনিবন্ধিত শ্রমিকদের জন্য এটি আকর্ষণীয় হয়ে উঠেছে। আমরা তিন সপ্তাহ ধরে পর্যবেক্ষণ চালানোর পর অভিযান পরিচালনা করি। অভিযানে কর্মকর্তারা একটি গোপন জুয়ার আসরও খুঁজে পান, যেখানে সিসিটিভি ক্যামেরা বসানো ছিল। সেখানে অনলাইন জুয়া খেলছিল সাত থেকে আটজন বিদেশি, তাদেরকেও আটক করা হয়। এছাড়া এ এলাকার কিছু দোকানপাটও বিদেশিদের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে, যার কারণে অন্য অভিবাসীরা সেখানে একত্রিত হয়ে থাকেন। বাসরি জানান, আটককৃত ব্যক্তিদের প্রথমে প্রাথমিক যাচাইয়ের জন্য পুত্রজায়ার অভিবাসন দপ্তরে নেওয়া হবে, এরপর তাদের আটক কেন্দ্রে পাঠানো হবে। তিনি আরও বলেন, এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আমরা ব্যবসা প্রতিষ্ঠানে নজরদারি বাড়াবো, যাতে মালিকরা কেবল অনুমোদিত কোটার মধ্যে বিদেশি কর্মী নিয়োগ দেয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।